হ্যাঁ আমাদের কাছে কিছু নতুন নতুন কালেকশন ছেলে আছে চেনের এগুলো হচ্ছে দড়ি চেন আপনারা যারা মোটা ধরনের চেন খুঁজে থাকেন তো আপনারা চাই এসে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন বিশ গ্রাম একুশ গ্রামের ভেতরে এই চেনগুলো পাবেন আপনারা যারা কিনবেন তারা অবশ্যই দেরি না করে চলে আসবেন যেহেতু এর মতটা দড়ি চেনের মতো তো এগুলো কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন আপনারা যেহেতু নতুন আসবে এখন যদি এর ভেতরে পোড়া লাগানো হয় নাই

যারা এই ধরনের দড়ি চেন কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই দড়ি চেনগুলো আমাদের কাছে দশ গ্রাম বারো গ্রাম একুশ গ্রাম এবং কি বিশ গ্রাম ত্রিশ গ্রামের ভেতরে আপনারা এই ডিজাইনগুলো পাচ্ছেন আর এই ডিজাইনগুলো হচ্ছে একুশ গ্রেটের কালেকশন এই ডিজাইনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে বস আর আমরা সব সময় দিয়ে চেষ্টা করি প্রতিটা ডিজাইনেই প্রতিটা কালেকশনে আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য আর আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন অরিজিনাল সব কালেকশন প্রতিটি ডিজাইনের গায়েই হলমার্ক করা আছে অরিজিনাল যে হলমার্ক থাকে সেই হলমার্কগুলো করা থাকে যখনই কোনো নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসে আমাদের কাছে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি কেননা আপনারা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো এত বেশি সাপোর্ট করেন তো আপনাদের সাপোর্টেই আসলে আমি ভিডিও বানাতে বেশি একটু আগ্রহ খুবই অ্যাক্সাইটেড হই কারণ যখনই কোনো নতুন কালেকশন চলে আসে আমার মনে হয় যেন সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আপনারা যারা আমাদের ভিডিওগুলো খুব বেশি বেশি সাপোর্ট করেন এবং কি খুব বেশি বেশি শেয়ার করেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে অবিরম ভালোবাসা আর আমরা সব সময়তে বস আপনাদের একটা ডিসকাউন্ট দিয়ে থাকি আপনারা যারা বস কেনাকাটা করতে চান গোল্ডের যে কোনো ডিজাইন তারা কিন্তু দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তখন হচ্ছে লেবেলন আইন সেকি আপনারা বস বিভিন্ন দেশ থেকে আমাকে বিভিন্নভাবে কমেন্ট করে থাকেন কিভাবে নিতে পারবেন তো বস আমরা শুধু লেবালনের ডেলিভারি দিয়ে থাকি কিন্তু লেবালনের বাইরে ডেলিভারি দেয় না আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন দূর থেকে তারা এখান থেকে স্কান শট দিয়ে নিয়ে যেখানে থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে দেখা হবে পরবর্তী